আজকে তুলে ধরব শ্রমিকদের শরীরের ঘাম ঝরিয়ে তাদের ন্যায্য মূল্য না দেওয়া এবং রিজার্ভে থাকা 25 বিলিয়নের রূপকথার গল্প। প্রথম ছবিটা লক্ষ্য করুন। দেশের পোশাক মালিকদের সংগঠন বিকেএমইএ এর সভাপতি দাড়িওয়ালা মোহাম্মদ হাতেম। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা সারজিস আলম ও আক্তার হোসেনের হাতে 50 লাখ টাকার চেক তুলে দিচ্ছেন জুলাই অভ্যুত্থানে আহতদের চিকিৎসার জন্য। উল্লেখ্য, শেখ হাসিনা পতনের আগে তার সাথে দেখা করে জুলাইয়ে নৈরাজ্য বন্ধ করতে সরকারকে কঠোর হতে যে ব্যবসায়ীরা পরামর্শ দিয়েছিলেন, তারই একজন এই হাতেম। তিনি এটা বলেছিলেন। পরের ছবিটা শ্রমভবনের সামনে এই ঈদের সম্ভবত 2 থেকে 3 দিন আগের। বেতন না পেয়ে শ্রমিকরা কাঁদছেন। আপনি যদি মানবিক মানুষ হন, তাহলে দ্বিতীয় ছবিটা আপনাকে স্পর্শ করবেই। দেশের প্রায় 10,000 শিল্প প্রতিষ্ঠানের মধ্যে 7,000 কারখানা এখনও মার্চ মাসে বেতন পরিশোধ করেনি। এছাড়াও 723টি পোশাক কারখানা শ্রমিকদের ঈদ বোনাস দিতে ব্যর্থ হয়েছে। 122টি কারখানায় ফেব্রুয়ারি মাসের এবং 30টি কারখানায় জানুয়ারি মাসের বেতন এখনও বকেয়া রয়েছে। কিন্তু সচিবের 3 মাসের বেতন, পুলিশের 4 মাসের বেতন আটকায় রাখতে পারবেন? কখনোই না। 7 মাস আগে হাজার খানেক মানুষ রক্ত দিল, বলেছিলেন বৈষম্য থাকবে না। এই মানুষের চোখের পানি বলে দিচ্ছে সেই মানুষের আত্মদান আপনারা ভিন্ন দিকে নিয়ে গেছেন, অথবা বিজয় নিজেরা দখল করে 100 গাড়িতে করে বাড়ি নিয়ে যাচ্ছেন। অবশ্য এদের মজুরি নিয়ে সরকার 300 কোটি টাকার তহবিল করেছে ঠিকই, কিন্তু গাফিলতির কারণে 17 কোটি টাকা পরিশোধ করলো না। অনাহারে তাদের ঈদ কাটবে। শ্রমিকের বেতন মজুরি পরিশোধের প্রসঙ্গ আসলেই কিছু শুয়োর শাবক প্রশ্ন তোলে, এরা 15 বছর কেমন ছিল? তাদের আগেই বলে রাখি, এরা যেমন আছে আগেও তেমন ছিল। শ্রমিককে কাজ করিয়ে ঘাম ঝরিয়ে মালিক পয়সা না দেওয়ার যেই ব্যাপারটা, যে সরকার শ্রমিকের চোখের জলে বিচলিত হয় না, সেই সরকার মানুষের না। অথচ রিজার্ভ নাকি 25 বিলিয়ন। আপনি দেশের অর্থনীতি নিয়ে সফলতার যে গল্প লেখেন, রিজার্ভ নিয়ে যে হেডম দেখান, তার ভিত্তি নিচের ছবিতে যারা চোখে জল ফেলেছে তাদের হাতের উপর ভর করেই গড়ে উঠেছে। সুতরাং উন্নয়নের নামে তসবি জপা সাক্ষী আমাকে আর বানাবেন না। এদেশের রাজনীতি নামে দেশ লুটের চাল আমি একটু হলেও বুঝি।